জয় জগন্নাথ। জগন্নাথ দেবকে তুষ্ট করতে আষাঢ় মাসের শুক্লপক্ষে দ্বিতীয়ায় বিশেষ পূজার আয়োজন করা হয়, যাকে রথযাত্রাও বলা হয়। আর এ সময় যদি জগন্নাথ দেবের গায়ত্রী মন্ত্র, প্রণাম মন্ত্র ও ধ্যান শ্রবণ বা পাঠ করা হয়, তাতে তুষ্ট হন জগন্নাথ দেব, ফেরে ভাগ্য। জগন্নাথ দেবের গায়ত্রী মন্ত্র। শ্রীক্ষেত্রবাসায় বিদমহে সচ্চিদানন্দ চ ধীমহি তন্ন জগন্নাথ প্রচোদয়াৎ নমঃ। শ্রী শ্রী জগন্নাথ দেবের প্রণাম মন্ত্র। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রভং জগন্নাথায় তে নমঃ। যার সরল অর্থ, পরমাত্মা রূপে যারা নিত্যকাল নীলাচলে বসবাস করেন, সেই বলদেব, সুভদ্রা ও জগন্নাথ দেবকে প্রণতি নিবেদন করি। জগন্নাথ দেবের ধ্যান মন্ত্র। নম পৃণাঙ্গম দ্বিভুজম কৃষ্ণম পদ্মপত্রা তেক্ষণম মহারসম মহাবাহুম পীতবস্ত্রম শুভাননম শঙ্খচক্র গদাপাণি মুকুটঙ্গদ ভূষণম সর্বলক্ষং সংযুক্তম বনমালা বিভূষিতম দেবদানব গন্ধর্ব যক্ষ বিদ্যা ধরারগহ সেব্যমানম সদা দারুণ কোটি সূর্য সমপ্রভম ধ্যায়েন নারায়ণম দেবম চতুর্বর্গ ফলপ্রদম। জয় জগন্নাথ। জগন্নাথ দেব সবার মঙ্গল করুন।